সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে যে দিওয়ালি ইভেন্ট আসছে, আর দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট থাকছে। তো এই দিওয়ালি স্পেশাল ডিসকাউন্ট ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এই ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো, যে সমস্ত আইটেমগুলো কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে, সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইনগেম কনফার্ম আপডেট থাকছে। ফাইনালি আমাদের গেমের মধ্যে যে স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা রিটার্ন আসার কথা ছিল, তো এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা কবে রিটার্ন আসবে সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। আর এছাড়াও তোমাদেরকে জানিয়ে দেবে যে অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল যে একটা স্কিল স্কিন আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, তো এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা আমাদের গেমের মধ্যে কবে আসবে আর কীরকম ইভেন্টের মধ্যে আসবে। আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো কনফার্ম আপডেটস থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ফ্যাটেড হুইল দেখতে পাচ্ছ, আর ফ্যাটেড হুইলের মধ্যে আসছে কিন্তু আরও একটা নতুন স্পেশাল ইমোট। তো আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা এরকম একটি স্পেশাল ফ্যাটেড হুইল দেখতে পেতে চলেছি, যে ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু আমরা স্পেশাল একটা ড্যান্সিং ইমোট দেখতে পেতে চলেছি, ঠিক আছে। তো এই ফ্যাটেড হুইলটা কিন্তু আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেতে চলেছি, যেহেতু বাইরের বিভিন্ন সার্ভারে কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে স্পেশাল এই ড্যান্সিং ইমোটটা এরকম স্পেশাল একটা ফ্যাটেড হুইলের মধ্যে। তো আমাদের ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারে খুবই তাড়াতাড়ি কিন্তু আমরা দেখতে পেতে চলেছি স্পেশাল এই ফ্যাটেড হুইলটা। আর এই ফ্যাটেড হুইলের মধ্যে কিন্তু মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাবো আমরা স্পেশাল একটা ড্যান্সিং ইমোট। তো এই ড্যান্সিং ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেহেতু ফ্যাটেড হুইলের মধ্যে আসছে, তো ফ্যাটেড হুইলের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই ড্যান্সিং ইমোটটা সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন টোকেন হুইল ইভেন্ট, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে আমরা কতকগুলো আইটেম দেখতে পেয়ে যাবো। তার মধ্যে স্পেশাল থাকছে কিন্তু একটা মেল বান্ডেল, যে বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল। এক কথায় বলা যায় যে বান্ডেলের যে টি শার্টটা থাকছে, টি শার্টটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমরা একটা ফিমেল বান্ডেল দেখতে পেয়ে যাবো। তো এই ফিমেল বান্ডেলটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফিমেল বান্ডেলটা কিন্তু বেশ আমেজিং টাইপের লাগছে, কিন্তু ফিমেল বান্ডেলটা একটা ক্যাজুয়াল টাইপের বান্ডেল থাকছে, ঠিক আছে। বাট দেখতে কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে এবং এক কথায় কিন্তু খুবই ভালো লাগছে এই ফিমেল বান্ডেলটা। তো এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে, যে গ্লোয়ালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
গ্লোয়ালের স্কিনের লুকটা থাকছে কিন্তু পুরোপুরি ট্র্যাকের মুখের মতো, ঠিক আছে। তো দেখতে কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর এছাড়াও কিন্তু আমরা একটা লেজেন্ডারি স্পোর্টস কার স্কিন দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো স্পোর্টস কার স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো যাই হোক, এই চারটে আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা একটা স্পেশাল টোকেন হুইল ইভেন্ট দেখতে পেতে চলেছি। আর নিউজ আসছে যে আমাদের ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার এবং সিঙ্গাপুর সার্ভারও কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা দেখতে পেতে চলেছি স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা স্পেশাল আরও একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেতে চলেছি, যে টোকেন হুইল ইভেন্টের মধ্যে কিন্তু চারটি ইনকিউবেটারের মারাত্মক XM8-এর গান স্কিন থাকবে এবং চারটি মারাত্মক ইনকিউবেটার P90-র গান স্কিন থাকবে, ঠিক আছে। তো এই চারটি P90-র গান স্কিন এবং চারটি XM8-এর গান স্কিন মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা একটা টোকেন হুইল ইভেন্ট দেখতে পেতে চলেছি। আর এই টোকেন হুইল ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো হ্যালোউইন থিমের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো ফাইনালি কয়েকদিন পরে কিন্তু আমাদের গেমের মধ্যে হ্যালোউইন ইভেন্ট স্টার্ট হচ্ছে। আর হ্যালোউইন ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা পুরানো লেজেন্ডারি ইনকিউবেটারের চারটি মারাত্মক XM8-এর গান স্কিন রিটার্ন দেখতে পেয়ে যাবো এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর সেই সঙ্গে কিন্তু আমরা ইনকিউবেটার P90-র গান স্কিনগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো ইনকিউবেটার এই XM8-এর গান স্কিন এবং ইনকিউবেটার P90-র গান স্কিনগুলো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার কাছে ইনকিউবেটার গান স্কিনগুলো আগে থেকেই আছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যেহেতু হ্যালোউইন পার্টি ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে এই টোকেন হুইল ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাবো। তো হ্যালোউইন পার্টি ইভেন্ট কিন্তু আর কয়েকদিনের মধ্যেই স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যদি তোমরা ইনকিউবেটারের XM8-এর গান স্কিন বা ইনকিউবেটারের P90-র গান স্কিনের মধ্যে কোনো গান স্কিন নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই ডায়মন্ড জমিয়ে রাখতে পারো, ঠিক আছে। যেহেতু পরবর্তীতে আমাদের India server, BD server, Singapore সার্ভারে কিন্তু খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছে স্পেশাল এই টোকেন হুইল ইভেন্টটা। আর বন্ধুরা, এরপর থাকছে Scorpio legendary Evo bundle return. তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা রিটার্ন আসবে একেবারে 100% কনফার্ম। বাট কবে আসবে? তো স্করপিও এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো অক্টোবর মাসেই, ঠিক আছে। বাট অক্টোবর মাসের কবে দেখতে পাবো? তো অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেয়ে যাবো স্করপিও এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা এইরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও। যারা যারা এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছো তো অবশ্যই কিন্তু ডায়মন্ড জমিয়ে রাখতে পারো, ঠিক আছে। যেহেতু অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব স্করপিও এই লেজেন্ডারি ইভো বান্ডেলটা এইরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। আর এখানে কিন্তু আমরা স্পেশাল একটা টোকেনও দেখতে পেয়ে যাবো, যে টোকেনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এখানে কিন্তু আমরা ক্যাজুয়াল বান্ডেলটাও দেখতে পেয়ে যাবো। তো এখানে স্পিন করে কিন্তু আমাদেরকে প্রথমে ক্যাজুয়াল বান্ডেলটা নিতে হবে। তো ক্যাজুয়াল বান্ডেল যদি না নিতে পারি তাহলে কিন্তু এই বান্ডেলের স্কিনগুলো নিলে কিন্তু কোনো রকম কাজ হবে না, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা নিতে গেলে ভালোই ডায়মন্ড খরচ হবে, হতে পারে 2000 বা 3000 এরকম ডায়মন্ডও খরচ হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট যাদের লাকটা কিন্তু খুবই ভালো তারা কিন্তু খুবই কম ডায়মন্ডেই নিয়ে নিতে পারবে।
এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর অক্টোবর মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা রিটার্ন। তো তোমরা কে কে এই বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর বন্ধুরা, আমাদের গেমের মধ্যে যখনই কিন্তু এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা রিটার্ন আসবে, তো ঠিক সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো অরিয়ন ক্যারেক্টারের একটা স্পেশাল স্কিল স্কিন। যেহেতু এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা আমাদের গেমের মধ্যে এসেছিলো কিন্তু অরিয়ন ক্যারেক্টারের উপর ডিপেন্ড করেই, আর অরিয়ন ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে যেহেতু এসেছিলো, তো সেই জন্য কিন্তু আমরা অরিয়ন ক্যারেক্টারের একটা স্পেশাল স্কিল স্কিনও দেখতে পেয়ে যাবো যখনই আমাদের গেমের মধ্যে এই লেজেন্ডারি স্করপিও ইভো বান্ডেলটা রিটার্ন আসবে। তো অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল যে স্কিল স্কিনটা আসছে আমরা কীরকম ইভেন্টের মধ্যে দেখতে পাবো। তো বন্ধুরা, অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা কিন্তু আমরা এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো, একেবারে 100% কনফার্ম। তো যখনই এই স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে চলে আসবে, তো তার ঠিক কয়েকদিনের মধ্যেই কিন্তু আমরা এরকম একটা ফ্যাটেড হুইল দেখতে পেয়ে যাবো, যে ফ্যাটেড হুইলের মধ্যেই কিন্তু আমরা অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে? আর তোমরা যারা যারা অরিয়ন ক্যারেক্টারটা ইউজ করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা, যেহেতু তোমরা এখানে দেখতেই পেলে খুবই স্পেশাল থাকছে। আর এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসছে বুইয়ার ডে 2024 ইভেন্ট স্পেশাল। আর অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে বুইয়ার ডে 2024 ইভেন্ট। আর বুইয়ার ডে 2024 ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে স্করপিও লেজেন্ডারি ইভো বান্ডেলটা। আর সেই সঙ্গে কিন্তু আমরা এই অরিয়ন ক্যারেক্টারের স্পেশাল স্কিল স্কিনটাও দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা, এরপর তোমাদেরকে লাস্টে যে ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দেবো, ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু দিওয়ালি ইভেন্ট তো আসছেই, যেহেতু অক্টোবর মাসের শেষের দিকেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে দিওয়ালি ইভেন্ট। আর দিওয়ালি ইভেন্ট স্পেশাল কিন্তু আমরা একটা নতুন ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো নতুন ডিসকাউন্ট ইভেন্টটা কেমন হবে আর নতুন ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো, চলো তোমাদেরকে হাইলাইট আইটেমগুলো দেখিয়ে দিই। New items, new discount daily. তো প্রতিদিন কিন্তু ডিসকাউন্টটাও চেঞ্জ হবে এবং ডিসকাউন্ট ইভেন্টের আইটেমগুলো চেঞ্জ হবে। বাট তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্ট, তো এটা কিন্তু থাকছে ইন্ডিয়ার জন্য, ঠিক আছে? বাট বিডি সার্ভারের ইন্টারফেস কিন্তু এইরকম টাইপের থাকবে, যেটা কিন্তু ব্লু কালার টাইপের থাকবে, ঠিক আছে? তোমরা এখানে ইভেন্টের ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, ইভেন্টটা কিন্তু সেম সেম থাকবে, বাট ইভেন্টের কালারটা কিন্তু একটু আলাদা থাকবে, ঠিক আছে? এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ইভেন্টটা যখনই প্রি অ্যাক্সেস করতে গেলাম, তো ইভেন্টটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ওপেন হচ্ছে না, ঠিক আছে? আর এখানে কিন্তু দেখাচ্ছে not authorize to access, তো ইভেন্টের কিন্তু প্রি অ্যাক্সেসটা দেখাচ্ছে না বিডি সার্ভারেরটা, বাট ইন্ডিয়া সার্ভারেরটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। বাট কোন কোন আইটেমগুলো থাকবে সেটাও কিন্তু ইন্ডিয়া সার্ভারের জন্য রেডি হয়ে গিয়েছে। বাট বিডি সার্ভারের যে ইভেন্টটা থাকবে, বিডি সার্ভারের ইভেন্টের ইন্টারফেস কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। বাট এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে আমরা যে সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো দেখতে পাবো, বাট বলাই যায় যে যে সমস্ত আইটেমগুলো হাইলাইট করে দিয়েছে গ্যারেনা, চলো তোমাদেরকে সেই সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে কিন্তু আমরা যে সমস্ত বান্ডেলগুলো দেখতে পাবো, তো প্রথমেই তোমরা এখানে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ। এই বান্ডেলটা কিন্তু হাইলাইট হয়ে গিয়েছে যে আমরা ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে দেখতে পাবো, ঠিক আছে? বাট বান্ডেলটার কিন্তু অতটাও ডিমান্ড নেই। তো এরপরে তোমরা এখানে একটা ফিমেল বান্ডেল দেখতে পাচ্ছ, তো এই ফিমেল বান্ডেলটাও কিন্তু আমরা ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। এটাও কিন্তু হাইলাইট হয়ে গেছে, ঠিক আছে? মানে কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে?
তো এছাড়াও কিন্তু তোমরা এখানে আরও একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটার কিন্তু আমাদের গেমের মধ্যে অনেকটাই ডিমান্ড আছে। আর নিউজ আসছে যে এই বান্ডেলটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে। তো এরপরে তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এই গোলালের স্কিনটা কিন্তু লেজেন্ডারি টাইপের একটা গোলালের স্কিন থাকছে, এই গোলালের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা লেজেন্ডারি গোলালের স্কিন দেখতে পাচ্ছ, এই গোলালের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু হতে পারে আমরা এই কাটানের স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা কাটানের স্কিন দেখতে পাচ্ছ, এই কাটানের স্কিনটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু কিছু ইভো গান স্কিন আপগ্রেড করার জন্য ইভো টোকেন দেখতে পেয়ে যাবো। এছাড়াও কিন্তু কিছু ইভো বান্ডেল আপগ্রেড করার জন্য টোকেন দেখতে পেয়ে যাবো, কিছু বুইয়া পাশের বান্ডেল আপগ্রেড করার জন্য টোকেন দেখতে পেয়ে যাবো, কিছু হাইপার বুক আপগ্রেড করার জন্য কিছু টোকেন আমরা দেখতে পেয়ে যাবো। এই সমস্ত আগড়া বাগড়া আইটেম তো থাকবেই, আরও কিন্তু প্রচুর প্রচুর রিওয়ার্ড থাকবে। বাট গ্যারেনা যে সমস্ত আইটেমগুলো হাইলাইট করে দিয়েছে, মানে যে সমস্ত আইটেমগুলো কিন্তু কনফার্ম হয়ে গেছে, সেই সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখালাম। আর দিওয়ালি ইভেন্ট স্টার্ট হলে তারপরেই কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে এই দিওয়ালি ইভেন্টের স্পেশাল ডিসকাউন্ট ইভেন্টে, যেটা থাকছে কিন্তু ফ্ল্যাশ সেল ডিসকাউন্ট ইভেন্ট। আর এই ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে কিন্তু কিছু সময় পরপর ডিসকাউন্টও চেঞ্জ হবে, আর কিছু সময় পরপর কিন্তু ডিসকাউন্ট ইভেন্টের আইটেমগুলোও চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।